Hello guys, welcome to another blog. দেখো আমরা বেলপাতা পারবো, গাছে উঠিব।
হাই, দেখুন এখানে বিড়ি প্যাকেট তোলা হচ্ছে এখন। বিড়ি ছাড়া এদের কোনো কাজ হয় নাই।
A few moments later.
মেলা হ্যাঁ, আমাদের বেলপাতা হলো কমপ্লিট হয়ে গেলে, এবারে বানানো মেলা।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
ওইটা মঙ্গল গ্রহের মাল। গাইস দেখুন, ওইটা আমাদের মঙ্গল গ্রহের মাল। মঙ্গল গ্রহে আমরা ঘর যাচ্ছি, আমাদের বেলপাতা কেন্দ্রীয় রাখে মালটা বলে দৌড়ছে, আমরা চলতে পারছি। রাহুল ব্লগারের কাছে চাইছি, দেখো রাহুল ব্লগার কি করছে, ঘাটাচ্ছে গোটাই। ওর এরকম অবস্থা বিয়া করার পরে।
হ্যালো গাইস, কাজ জোর চলছে, আমার দোকানে পুজো আছে আজকে।
গাইস এটা রাহুল ব্লগারের ভাই, কল করতে ব্যস্ত।
One hour later.
Guys চলে এলাম আমরা আমরা ক্লাব ঘরকে। আমরা সারাদিন না খাইয়েছি, কি করবো খুঁজে পাচ্ছি না, তাই সবাই মিলে ডিসাইড করলাম যে একটা ফ্রি ফায়ারে খেলা হোক। তাই সবাই মিলে লাগিয়ে দিলাম ফ্রি ফায়ার ধাপ ধাপ করে, দিয়ে হারিয়ে গেলাম আমরা, মুডটা খারাপ হয়ে গেলো। এরপর চলে গেলো আমরা মায়ের মন্দির, এরপর ঢাক বাজানো হবে। আমাদের মা খুব জাগ্রত, আমরা ছোট থেকে দেখে আসছি এখানে আমাদের ঢাকে সব কিছু। আমাদের মায়ের পুজোতে মাইক করা চলে নাই। প্রতি বছরের মতো এবছরও ডন্ডি মার আগে ঢাক বাজানো হচ্ছে জোরে জোরে, যাতে যারা বার করেছে তারা যেমন তাড়াতাড়ি মায়ের মন্দিরে আসে। ডন্ডি ভাঙার আগে আমরা হালকা হালকা নাচানাচি করে নিলাম। আমরা নাচিনি কিন্তু শিবুদা নাচছে ওখানে। এরপরে আমরা যাবো ডন্ডি ভাঙতে, তার আগে মায়ের এখানে প্রণাম করে নিলাম সবাই মিলে। দাঁড়া দাঁড়া, তোমরা এখন আমাদের মায়ের মূর্তিটা দেখো নি, মায়ের মূর্তিটা সবাই দেখে নাও। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা পুকুরকে চলে এসেছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমরা কিভাবে ডন্ডি কাটি, আমাদের মায়ের পুজোর কি কি নিয়ম আছে তোমরা দেখতে পাবে।
এই দেখো বন্ধুরা, আমাদের শুভ ক্যান্ডি, সূর্য, শুভ, প্রদীপ সব বার করেছে মা মনসার। তারা এই পুকুরে চান করে ডন্ডি কেটে মায়ের মন্দিরে যাবে।
এটা আমাদের জামাই
मजा आया। মায়ের যত ভক্তরা আছে সব পুকুরে পৌঁছাচ্ছে আস্তে আস্তে।
গাইস এত বড় বড় মাছ দেখি
তো বন্ধুরা এই পুকুরটার থেকে সব স্নান করে সব নিজের নিজের ডন্ডি কেটে মায়ের মন্দিরে যাবে। দেখতেই পাচ্ছি বন্ধুরা পুরো ভিড়। ব্লগটা একটু বড় হবে, লং হবে, আপনাদেরকে সব তোমাদেরকে সব দেখাবো আস্তে আস্তে।
সরি গাইস, ডন্ডি ভাঙার সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখাতে পারলাম নাই, কারণ আমরা সবাই ডন্ডি ভাঙবো। ডন্ডি ভাঙার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমাদের লাইভটি দেখে এসো, আর লাইভের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
কিছুক্ষণ পর।
ডন্ডি ভাঙার পর আমরা বাড়িতে গিয়ে রেস্ট নিতে না নিতেই শুনলাম যে ধুনোর খোলা শুরু হয়ে গেছে, তাই বেশি দেরি না করে চললাম ধুনোর খোলা দেখতে আর তোমাদেরকেও দেখাতে। এই ধুনোর খোলা আমাদের বড়বান থেকে মা মনসার মন্দিরকে নিয়ে আসা হয় মাথায় করে। যাদের যাদের মানসিক আছে তারা এই নিয়মটি পালন করে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে নিয়মগুলো পালন করা হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে রাত সাড়ে এগারোটা, এই মাত্র মায়ের পুজো শুরু হলো। তাই আমরা সবাই ওয়েট করে আছি কখন মায়ের পুজো শেষ হবে আর মায়ের পুজোর ফুল খেয়ে উপোস ভাঙবো। এই মাত্র মায়ের পুজো শুরু হলো। মায়ের পুজো এখনো দু ঘন্টা পর্যন্ত চলতে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। পুজোর পর আমাদের গ্রামের পার্টির যাত্রাও আছে। পুজো প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ পুজোর বাকি আছে। এরপর আমরা সবাই ফুল খেয়ে যাত্রা দেখব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করব, নিশ্চয়ই মজা পাবে।
The next day.
Photo দেখা যায় দেখবার।
প্রতি বছরের মতো এবছর যাদের যাদের মানসিক আছে তারা ছাগল নিয়ে চলে এসেছে। এরপর ছাগল বলি দেওয়া হবে।
এরপর সেই সময়টা চলে এলো যখন আমরা সবাইকে মাকে বিদায় জানাতে হবে। আবার একটা বছর অপেক্ষা করব এই দিনটার জন্য। এরপর আমরা সবাই যাত্রা দেখতে যাব। যাত্রা দেখতে গিয়ে কী হলো, কতগুলো লোক এলো বা কীরকম যাত্রা হলো সবই কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আজকে আপনার সহযোগিতা ছাড়া আমি কিছুতেই নন্দিনীকে উদ্ধার করতে পারতাম না। অসম্ভব। না না না, আপনি আপনি ভাবে বলবেন না।
এরপর আমরা সবাই চলে এলাম যাত্রা দেখতে। কতগুলো লোক এলো, কত ভিড় হলো, সব কিছু তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা যারা আমাদের গ্রামে যাত্রা দেখতে এসেছিলো তারা অবশ্যই কমেন্ট করো যাত্রাটা কেমন হলো। সো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।